বন্ধুরা, আজকে চলে এলো একটা মাছের রেসিপি নিয়ে। এখানে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দিলাম কড়াইতে, কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। ভাজার জন্য একটু অপেক্ষা করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। মাছগুলো উল্টে নিচ্ছি, নিলাম। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব নামিয়ে নিয়েছি মাছগুলো। আলুগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব এই তেলেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার জাস্ট নামিয়ে নেব। নামিয়ে নিলাম আলুগুলো। মশলা আছে, এবার ওই তেলেতে কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজার অপেক্ষায় থাকবো। এবার এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খাদি দিয়ে দেবো, দুটো কেটে নিয়েছিলাম। এবার একটু হালকা করে অল্প লবণ দিয়ে দেবো, জাস্ট একটু নেড়ে নেবো, দিয়ে দেবো দিয়ে দেবো জল দিয়ে দেবো, মশলাগুলো না যেন লেগে যায় তার জন্য। এবার একটু একটু নেড়ে নেবো, জাস্ট ভাজার অপেক্ষায়। সব মশলাগুলো ভাজা হয়ে গেলে মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো, তারপরে একটু নেড়ে নেব।
জল দিয়ে দেবো। বেটে নিয়েছিলাম আগে থেকে। এবার একটু সরষে জল দিয়ে গুলিয়ে ঢেলে দেবো, আর একটু জল দিয়ে দেবো। এবার জাস্ট ফোটার অপেক্ষা আছে। এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু সামান্য লবণ দিয়ে দেব স্বাদ মতন, যে যেমন খাও লবণ তেমন। এবার ফুট চলে এসেছে, এবার হয়ে গেলে নামিয়ে নেব। একটুকু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঢেলে নেব। আমার মাছের ঝাল রান্না রেডি। কেমন হলো তোমরা কমেন্ট করো, আর কিছু যদি ভুল হয়ে থাকে ছোটো বোনটাকে ক্ষমা করো, কারণ আমি প্রথমবার লং ভিডিও করছি, তাই জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।